লেবাননের হিজবুল্লাহ প্রধান সাইয়্যিদ হাসান নাসরুল্লাহকে হত্যার ইসরায়েলি চক্রান্তের বিষয়ে তাকে সতর্ক করেছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। লেবানন থেকে নাসরুল্লাহকে পালিয়ে যাওয়ার পরামর্শ খামেনি দিয়েছিলেন বলেও এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।
دختر جوانی درگذشت، با دل ما هم سوخت.
এক্সক্লুসিভ এই প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলের বিমান হামলায় হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার কয়েকদিন আগেই খামেনি তাকে সতর্ক করেন।
ما رو از مبنای اسلامیمون نمی‌خوایم طرف سلاح بریم، الا اگر این نبود و می‌خواستیم بریم جلوش نمی‌تونستن بگیرن.
ইরানের তিন ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। রয়টার্সকে ওই তিন কর্মকর্তার একজন জানান, গেল ১৭ সেপ্টেম্বর হিজবুল্লাহর পেজার বিস্ফোরণের ঘটনার পরপরই খামেনি এক দূতের মাধ্যমে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে একটি বার্তা পাঠিয়ে তাকে ইরানে চলে যেতে অনুরোধ করেছিলেন।
طالما إسرائيل عم تعتدي وعم تخترق السيادة ولبنان في دائرة الأطماع الإسرائيلية، يعني حالة الحرب لم تنتهي مع لبنان.
বার্তায় খামেনি গোয়েন্দা প্রতিবেদনের উল্লেখ করে বলেছিলেন, হিজবুল্লাহর ভেতরে ইসরায়েলি গুপ্তচর আছে এবং তারা নাসরুল্লাহকে হত্যার চক্রান্ত করছে। বার্তাবাহক ছিলেন ইরানের রেভলিউশনারি গার্ডের এক ঊর্ধ্বতন commander brigadier general Abbas Nilforoushan, যিনি নাসরুল্লাহর সঙ্গে তার বাংকারেই ছিলেন। সে সময় ইসরায়েলের বোমার আঘাতে নাসরুল্লাহর সঙ্গে তারও মৃত্যু হয়।
نتحدث عن جرافات صغيرة بداية ليشيلوا الردم.
নাসরুল্লাহর মৃত্যুর পর ইরান এখন নিজেদের সরকারের উচ্চ পদগুলোতেই ইসরায়েলি চরদের অনুপ্রবেশ নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন বলে জানিয়েছেন ওই তিন কর্মকর্তা। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গেল শনিবার থেকে ইরানের অভ্যন্তরে একটি নিরাপদ অবস্থানে রয়েছেন। এরই মধ্যে মঙ্গলবার ইসরায়েলের প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার জন্য তিনি নির্দেশ দেন বলে একজন সিনিয়র ইরানি কর্মকর্তা বলেছেন। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী এক বিবৃতিতে বলেছে, হাসান নাসরুল্লাহ ও আব্বাস নীলফরোশানের মৃত্যুর প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়েছে। বিবৃতিতে গেল জুলাইয়ে তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা ও লেবাননে ইসরায়েলের হামলার কথাও উল্লেখ করা হয়েছে। ইসরায়েল হানিয়ার মৃত্যুর দায় স্বীকার করেনি। ইসরায়েল মঙ্গলবার দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে সীমিত স্থল আক্রমণ শুরু করেছে। এ বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়, যা দেশটির বিদেশি গোয়েন্দা সংস্থা মোসাদের তত্ত্বাবধান করে, রয়টার্সের মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। Mujahid Ahsan, Independent Digital.